যারা একসময় একে অপরের ছায়া ছিল, আজ তারা শুধুই ছায়া হয়ে গেছে। সো গল্প শুরু করা যাক। শুভ আর হৃদয়, তারা দুইজন ছিল, ছিল দুইটা জান, দুই অর্ধের হৃদয়। একই স্কুল, একই বেঞ্চ, একই ব্যাগে দুজনের খাতা, টিফিনে ভাগ করে খাওয়া, হোস্টেলে একসাথে রাত কাটানো, চুপ করে কাঁদা, আর আবার একে অপরের জিতিয়ে দেওয়ার মতো বন্ধুত্ব। তারা বলতো, প্রেম যাবে, পরিবার দূরে যাবে, কিন্তু তুই তো আমার পাশেই থাকবি সবসময়। তারপর একদিন সত্যি প্রেম এলো। হৃদয় প্রেমে পড়ল এক মেয়ের, যার নাম নীরা। শুভ প্রথমে হেসে বলল, ভালোবাসিস তো আমি কে? আমি তো তোদের বিয়ে করিয়েই সাক্ষী হব। কিন্তু সময় বদলালো। হৃদয়ের হাতে ফোন, শুধু নীরা, কথা কেবল ওর সাথেই। বন্ধু সেই হাসি, আড্ডা, গল্প, কেবল বন্ধুত্ব মরেই গেল। শুভ বলতে চায়নি কিছু, শুধু একদিন বলেছিল, দোস্ত আমার জায়গায় কি নেই আর তোর পাশে? হৃদয় হেসে বলছিল, আরে তুই তো বুঝিস, সময় পেলেই তো আসবো। কিন্তু সে সময় আর কোনোদিন আসেনি। মাস ছয় মাস পর একদিন শুভ অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে ভর্তি। সবাই এসে, কেউ পাশে বসে, কেউ ছবি তোলে, কেউ আবার স্ট্যাটাস দেয়, শুধু আসেনি হৃদয়। কিছুদিন পর শুভ সুস্থ হয়ে যায়। হৃদয় ফোন করে বলে, তুই তো বেঁচে আছিস, তবুও তুই রাগ করিস? শুভ হেসে বলছিল, আমি তো মরি নাই, কিন্তু তুই যেদিন আমাকে রেখে চলে গেলি সেদিন ভিতর থেকে আমি মরে গেছি। দশ বছর কেটে গেছে, শুভ আজ অনেক বড়, নিজের একটা লাইব্রেরি চালায়। হৃদয়ের সঙ্গে যোগাযোগ নেই বহু বছর। একদিন হঠাৎ করে দরজা দিয়ে ঢুকে একজন যুবক, হাতে একটি পুরনো ডায়েরি। ডায়েরির ভিতরে শুভর হাতের লেখা একটি নোট, তুই যদি আসিস আবার কোনো দিন, আমি অপেক্ষায় থাকবো না, কিন্তু হয়তো তোর জন্য একটা চেয়ার ধুলায় মুছে রাখবো। ওয়েল গাইস, গল্পের বিদায় যে কী করে দেই, কিন্তু হ্যাঁ বিদায় তো দিতেই হবে। সো আপনারা গত ভিডিওতে যা ভালোবাসা দিয়েছেন, একদিনে দেড়শো কে ভিউজ ইউটিউবে অ্যান্ড সেভেন কে লাইক, আমি মাত্র লাইক টার্গেট দিয়েছিলাম ওয়ান কে অ্যান্ড আপনারা সেভেন কে পূরণ করে দিয়েছেন। সো ওয়েল, এই ভিডিওতে মাত্র like target one K, so আপনারা আমি আশা করি আপনারা পূরণ করে দেবেন। অ্যান্ড যে পরিমাণ ভালোবাসা দিতেছেন অমনিতেই থাকুক, আর বেশি কিছু আমি চাই না। সো ওয়েল, দেখা যায় নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।